তো বন্ধুগণ, চলে এসেছি আর একটা মজাদার এপিসোডের সাথে তোমাদের সাথে মজা করতে। মজা মানে মিমসের মজা, তার সাথে যদি থাকে বিভিন্ন ধরনের ফানি ফানি কন্টেন্ট তো মন্দ হয় না। তো চলো শুরু করি। তার আগে যদি চ্যানেল প্রথমবার তো অবশ্যই ভিডিওটাকে লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের সাথে এতটা পরিমাণ শেয়ার করো যাতে তারাও মজা নিতে পারে। তো চলো শুরু করা যাক। মানলাম সব কিছু পেলে জীবন নষ্ট, অবশ্যই সব কিছু পেলে জীবন নষ্ট হবেই, কারণ তোমার কাছে যেটা নেই তুমি সেটার জন্যই তো প্রচেষ্টা করবে, চেষ্টা করছো। কিন্তু তুমি যদি পেয়ে যাও অতি সহজে, তাহলে বেকার তোমার চেষ্টা তো কোনো কাজই দেবে না, তুমি চেষ্টাও করবে না, কাজও দেবে না। তো কি বলছে, তাই বলে আমি কিছু পাবো না, সেটাই হচ্ছে বড় কথা। সব পেলে জীবন নষ্ট, কিন্তু আমি তো কিছু পেলামই না, তাহলে কি করে হবে, সেটাই বড় কথা। আচ্ছা হ্যাঁ, পুজো এসছে, পুজোতে ঠাকুর দেখতে গেলাম না, তাহলে তো আমার জীবন পেলামই না কিছুই। ঠিক বলেছে রে। তোমাদের কি এরকম হয়েছে বলো কমেন্টে। চলো পরেরটা দেখা যাক। ভূমিকম্প হচ্ছে, আমি ঘুমোচ্ছি। ঝড় হচ্ছে, আমি ঘুমাচ্ছি। বজ্রপাত হচ্ছে, আমি ঘুমাচ্ছি। ভাই কি করে এত ঘুমোই, এসব কানে গেলেই তো মানে হয় ঘুম ভেঙে গেছে। বজ্রপাতের শব্দ দেখা ঘুম ভেঙেই যায়। প্লাস্টিকের প্যাকেট খোলার শব্দ, বন্ধুর কাছ থেকে বাড়ি কেউ দিদি বা ভাই প্যাকেট নিয়ে এসছে কুরকুরের, কোথা থেকে প্যাকেটের শব্দ এলো ভাই, দুটো দে আমাকে, দিয়ে দুটো। এটাই হয়, যারা জানো তারা বুঝতে পারছে যে ব্যাপারটা এরকম। বাড়ি বানানোর সময় বাথরুমের সুইচটা অবশ্যই বাথরুমের ভেতরে রাখবেন প্লিজ। এটা সব থেকে বেশি যারা অনুভব করেছে তারা হচ্ছে হোস্টেল বা মেসের স্টুডেন্ট। বাথরুমে ঢুকবে রাত্রেবেলা, অন অফ অন অফ, ভাইয়ের বাথরুম মনে হবে ভূত অন অফ করছে। বন্ধুরা এতটা পরিমাণে এটা করে, আমার সাথে হয়েছে অবশ্যই, আমি জানি এই ব্যাপারটা। বাথরুমে ঢুকবে সে সময় অন অফ করতে থাকবে, হয়তো বন্ধ করে রেখে দেবে, এবার বাকিটা ভেতরে কি হয় বুঝতেই পারছি, ছাতিটা এতটা বেরিয়ে চলে আসবে, দাঁড়াস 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 করতে থাকবে। তো এরকম করতে যেও না। অবশ্যই বাথরুমের ভেতরে সুইচ লাগালেও সেটা অবশ্যই সেফটিভাবে লাগানো উচিত, এমন একটা জায়গা লাগানো উচিত যাতে জল না লাগে, সেটাও দেখা উচিত। রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার এসব পছন্দ না। আমার পছন্দ ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। বৃহস্পতিবারটাও হতো। বৃহস্পতিবার মাকে বিসর্জন এমন একটা দিনে পড়ে গেছে, কি বলবো আর। তারপরে এবছর তো বৃষ্টি লেগেই আছে কলকাতাতে, তো কি আর বলবো, ঘর থেকে লোকেরা বেরোতে পারছে না, সেটাই হচ্ছে এখন আর কি বলবে। তবে এটাই আশা করবো যাতে এই কয়েকদিন বৃষ্টি না হয়, সবাই পুজোতে আনন্দ করুক, ঘুরুক, এটাই চাইবো।
দুমুঠো ভাত দিল না, এখন ঘাটে তর্পণ বানাচ্ছে। এটা মজার সবসময় নয়, কারণ অনেক পরিবারে আছে যে তাদের বাবা মাকে তারা কিছু রোজগার করার পর তারপরে তারা দেখে না বা কিছু করে না। অথবা আরেকটা হতে পারে যে বুঝতে পারছো আমি আর বলছি না কিছু। তো অবশ্যই যে প্রথম ব্যাপারটা বললাম সেটা করো না সবাই, কারণ বাবা মা তোমাকে ছোটোবেলা থেকে মানুষ করেছে, তো অবশ্যই তোমার উচিত তাদেরকে দেখাশোনা করা, তাদের যেটুকু ইচ্ছে, তার সন্তান বা পুত্র বা পুত্রী যেই হোক তার খেয়াল রাখবে। এটাই এটা ইমোশনাল টাইপের কিছুটা। আজকের ভিডিওটা not like me but like emotion. চলো আর কি আছে দেখা যাক। পৃথিবীতে একমাত্র জিনিস যার কোনো আপডেট আসেনি, এসেছে, দেখেছো আপডেট 1849-এর, তারপরে 1900, 1960, 2025। 1849 ছিল এই বাঁকা যে চাবির মতো যে অংশটা আছে ওটা খুব ছোট ছিল, 25-এ দেখো ওটা বেড়ে গেছে, মানে ফাঁক হয়ে গেছে। উল্টো পাল্টা কিছু ভাববে না কিন্তু, আমি কিন্তু নেগেটিভে কিছু বলিনি তোমাদেরকে। তোমাদের আমি জানি নেগেটিভ মন, শুধু যেতে চাই অন্যদিকে অন্যদিকে। হ্যাঁ কি বলবো। তো চলো আজকের জন্য এটুকুই। জানি না কি আজকে not like me হাসি ছিল নাকি, বাট মিম যেহেতু তাই তোমাদের কাছে প্রেজেন্ট করলাম। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করো, আর কী ধরনের দেখতে চাও কন্টেন্ট তো অবশ্যই জানাও। আজকের জন্য ধন্যবাদ।